রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নতুন করে কেউ সুন্নাত নামাজ পড়ার নিয়ত করব না, সুন্নাত নামাজ পড়ার জন্য পরে সময় দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে লোভ লালসাকে দূরে সরে রেখে পবিত্র শুক্রবার জুমার দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, এই দিনও যে আল্লাহ তাআলা আমাদেরকে তেনার ঘর পর্যন্ত আসার বসার তৌফিক দান করেছেন, আমরা সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তার সঙ্গে শুকরিয়া আদায় করি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, প্রেরণ করেছেন, এই জন্য আবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, আল্লাহ পাকের বান্দারা আল্লাহর নিয়ামত পাইয়া যত বেশি থেকে বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের দুনিয়া ও আখিরাতের নিয়ামত বাড়াই দিবেন, বলে সুবহানাল্লাহ। নিয়ামত পেয়ে যারা নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, তাদের কাছ থেকে ধীরে ধীরে নিয়ামত ছিনাই নেওয়া হবে, নাউজুবিল্লাহ। আমরা সকলেই জানি রজব মাস গতকাল থেকে বিদায় হয়েছে, শাবান মাসও শুরু হয়েছে। রজব মাসে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যে মেরাজ ঘটিত করেছেন, মেরাজ সম্পর্কে আমরা কিছু আলোচনা শুনেছি দুই এক জুম্মায়। আসলে অনেক ঘটনা এই মেরাজের মাধ্যমে নবীজিকে অনেক কিছু জিনিস স্বচক্ষে দেখানো হয়েছে। তিনি স্বচক্ষে দেখে আসার পর তিনি উম্মতকে বাঁচানোর জন্য বাকি জিন্দেগি তিনি চেষ্টা করে গেছেন। প্রথমত নবীজিকে বোরাক নামের যানবাহনে যে উপরে নিয়ে যাওয়া হলো, কয়টা মাধ্যমে গেল? পাঁচটা মাধ্যমে আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উচ্চ আসমানে নিয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নম্বর হলো বোরাক, বোরাকে আরোহণ করে নিয়ে যাওয়ানো হয়েছে। দুই নাম্বার হলো সিঁড়ি, সিঁড়ি বা লিফট যেটা বলা হয়, সিঁড়ির মাধ্যমে নিয়ে যাওয়া হয়েছে। সিঁড়ি কেমন উঠলো? হাসপাতালে যেমন একজন পঙ্গু রোগীকে কি চেয়ারে রাখা হয়? Wheel chair. এই হুইল চেয়ারে একজন রোগীকে বসাইয়া আবার ওই রোগী সহ হুইল চেয়ার সহ লিফটের মধ্যে বসে দেওয়া হয়। ওর সঙ্গে আরো লোকজন থাকে। তারপরে সুইচ টেপার পর লিফটের মাধ্যমে উপরে ওঠে, একতলা, দুইতলা, পাঁচতলা, দশতলা, বিশতলা, যাই হোক। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি মাধ্যমে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপরে নিয়ে গেছেন। প্রথম মাধ্যম হলো বোরাক, আর দ্বিতীয় মাধ্যম হলো সিঁড়ি। সিঁড়ির অপর নাম হলো এই যে লিফট। কিভাবে নিয়ে গেল বোরাকের মধ্যে? বোরাকে তো তিনজন লোক ছিল। কয়জন? তিনজন। তিনজন ব্যক্তি ছিল। সামনে ছিল বোরাকের, প্রথমে সামনে বসছিল হযরতে জিবরাইল আলাইহিস সালাম, আর মাঝখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর পিছনে ছিলেন তৃতীয় নাম্বার হলো হযরতে মিকাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। এই তিনজন ব্যক্তি সহ বোরাক সহ লিফটের মাধ্যমে, সিঁড়ির মাধ্যমে আল্লাহ তাআলা আরোহণ করেছেন বলে সুবহানাল্লাহ। আর কি অগণিত ফেরেশতা, অগণিত কি ফেরেশতার সাহায্যে, এরপরে জিবরাইল আলাইহিস সালামের ডানার সাহায্যে এবং মিকাইল আলাইহিস সালামের ডানার সাহায্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং ওই যে রফরফ, বোরাক শেষে আরেকটা যানবাহন কি এসেছিল? রফরফ। তাহলে রফরফ সহ পাঁচটি মাধ্যম দিয়ে তাহলে আল্লাহ তাআলা নবীজিকে মিরাজ করাইছেন পাঁচটি জিনিসের মাধ্যমে। নবীজিকে যখন ঘুম থেকে উঠানো হয়েছিল, নবীজি ঘুমোতে নলে পড়তেছেন। আবার যখন বসানো হলো তখন তাকাই দেখতেছেন উপরের দিক আসমান যেন ফেটে গেছে। সুবহানাল্লাহ। আসমান ফাটছে মানে কি ঘরের ভিতরে আসমান ফাটে না, অর্থাৎ ঘরের চাল ছাদ ফেটে আসমান দেখা যাচ্ছে। আবার নবীজি বলেন একটু মুহূর্তে আবার একত্রিত হয়ে জোড়া লাগে গেল। সুবহানাল্লাহ। নবীজিকে বোঝানো হয়েছে যে আজকে রাত্রিকালে এমন একটা ঘটনা ঘটবে, এমন একটা ঘটনা ঘটবে, এটা সাধারণ কোনো ঘটনা না, এটা মানুষের বিশ্বাসযোগ্য ঘটনা না, অবিশ্বাসযোগ্য ঘটনা হলেও বিশ্বাসযোগ্য বলে সুবহানাল্লাহ। যাই হোক, অনেক কথা শর্ট শর্ট করে চলে যাচ্ছে, সময় সংকীর্ণ। নবীজিকে যখন নিয়ে যাওয়া হলো, সেটা রফরফ বা বোরাকের মাধ্যমে নিয়ে যাওয়া হয়েছে। এই বোরাকে ওঠার পর বোরাকটা কিভাবে উঠলো উপরে? বোরাক হলো একটা প্রাণী, এটা হলো একটা প্রাণী, খচ্চর না হয় গাধাও না হয়, এর মাঝামাঝি একটা প্রাণী এবং অনেক শক্তিশালী প্রাণী। এই প্রাণীটা যখন উপরের দিকে উঠতেছিল তখন তার পা গুলা গোছাই নিয়েছে। আবার কোথাও যখন জিবরাইলের ইশারা নামতে হয়েছে তখন পা গুলা ছেড়ে দিয়ে সেখানে নামছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন উপরের দিকে নেওয়া হলো, যাইতে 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 অনেক পথ দূরে দিকে ইশারা করা হলো, নবীজিকে ইশারা করা হলো। নবীজি নিচের দিক তাকায় দেখেন একটু, নবীজি নিচের দিক তাকায় দেখেন একটা সাদা গোলাপ একটা মাঠ, একটা সাদা বড় একটা মাঠ, সুন্দর মাঠ দেখা যাচ্ছে নিচের দিকে, কিন্তু স্থান কোথায় নবী তো জানে না। সেখানে বোরাক নামের যানবাহনটাকে ইশারা করা হলো, পা ছেড়ে দিয়ে নিচে নামালো। ওখানে নবীজিকে বলা হলো, জিবরাইল বলেন, হুজুর আপনি এখানে দুই রাকাত নামাজ আদায় করেন। নবীজি দুই রাকাত নামাজ আদায় করলেন। নবীজি জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল এটা কোন জায়গা, আমি তো জানি না। আল্লাহ তাআলা নবীজিকে ওই দুই রাকাত নামাজ আর জায়গা দেখানোর মাধ্যমে বুঝাই দিয়েছিলেন, নবীজি কিছুদিন পরে আপনাকে মক্কা ছেড়ে হিজরত করতে হবে। হিজরত করে আপনি যেই জায়গায় আসবেন, অর্থাৎ এখানে যেই জায়গায় আপনাকে নামানো হয়েছে, এই জায়গার নাম আগে ছিল ইয়াসরিব। কি নাম? ইয়াসরিব। ওই ইয়াসরিব শহরে ইয়াসরিবের নাম যায়, ইয়াসরিব নামের জায়গায় নবীজিকে নামানো হয়েছে। ওগো নবীজি, এই ইয়াসরিব নামের জায়গাটাকে আপনাকে নিয়ে আসা হবে হিজরতের সময়। আপনি যখন হিজরত করে এই জায়গায় আসবেন, যখন বসবাস করবেন, তখন এই জায়গার নাম আর ইয়াসরিব থাকবে না, এই জায়গার নাম হবে মদিনা, মদিনাতুর রাসূল। বলে সুবহানাল্লাহ, এই জায়গা মদিনা নাম হবে, ইয়াসরিব আর নাম থাকবে না।
সুবহানাল্লাহ।
এরপরে আরো সামনে যাওয়া হলো। সামনে যাইতে যাইতে কিছু দূর গিয়ে আবার ইশারা করা হলো, নিচে নামানো হলো। নিচে নামার পর আবার দেখেন একটা পাহাড়, সেখানে নামাজ পড়তে বলা হলো। দুই রাকাত নামাজ আদায় করা হলো। নামাজ আদায় করার পর নবীজি জিজ্ঞাসা করেন, জিবরাইল এটা কোন জায়গা, কোন পাহাড়? বলা হলো এটা হলো হযরতে মুসা আলাইহিস সালাম যেই পাহাড়ে দাঁড়াইয়া সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলেছিল, এটা হলো সেই তুর পাহাড়। বলে সুবহানাল্লাহ। আবার বোরাকে আরোহণ করা হলো, আবার কিছু দূর গিয়ে আবার নবীজিকে নামানো হলো। আবার সেখানে গিয়ে আবার দুই রাকাত নামাজ পড়ানো হলো। নবীজি নামাজ শেষে বললেন, জিবরাইল এইটা কোন জায়গা, কি জন্য নামাজ পড়া লাগলো? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইটা হলো হযরতে ঈসা আলাইহিস সালাম, ঈসা নবীকে আল্লাহ তাআলা বাবা ছাড়া মায়ের বৈধ অবস্থায় ঈসা আলাইহিস সালামকে যেই জায়গায় দুনিয়াতে তার মায়ের গর্ভ থেকে জন্ম দিয়েছিলেন, সেই জায়গা হলো এই জায়গা। বলে সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহর নবীকে আবার বোরাকে আরোহণ করে আবার সামনের দিকে লক্ষ্য করা হলো। যাইতে যাইতে নবীজি বলেন, আমি সামনে একটা রাস্তা দেখা পাইলাম, অনেক বড় রাস্তা দেখা যায় নিচের দিকে। ওই রাস্তার পরে একটা দাড়ি চুল পাকা বয়স্ক বৃদ্ধ মানুষ দাঁড়াইয়া আছে, শরীরের সমস্ত চুল দাড়ি সব পেকে গিয়েছে, বিশাল বৃদ্ধ বয়স্ক মানুষ। সে আমাকে ডাক দিল, আমি তার ডাকে সাড়া দিলাম না। জিবরাইল বলেন, হুজুর তার ডাকে সাড়া দিয়েন না। আল্লাহর নবী বললেন, জিবরাইল এটা কারা? জিবরাইল বলেন, হুজুর সামনে চলুন। আবার কিছু দূর গিয়ে নবীজি বলেন, আমি দেখতে পাইলাম একটা বুড়ি। প্রথমে দেখলাম বুড়া, তারপরে দ্বিতীয়বার দেখলাম একটা বুড়ি। বুড়িটার অবস্থা ওই চুল চুল সবকিছু পাকা, বয়স্ক প্রাপ্ত। সে ডাকতেছিল। জিবরাইল বলেন, হুজুর সামনে চলুন। আবার কিছু দূরে গেলেন। কিছু দূরে গিয়ে নবীজি বলেন, আমি দেখতে পাইলাম একটা অপূর্ব সুন্দরী যুবতী নারী। সে ডাকতেছিল, সালাম দিতেছিল, আমি তার দিক তাকাইলাম না, তার কথা শুনলাম না। আবার কিছু দূর যাওয়ার পর জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে নিচে নামালেন, দুই রাকাত নামাজ পড়তে বললেন। আবার কিছু দূর গিয়ে জিবরাইল আলাইহিস সালামের কাছে নবীজি জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, আমাকে একটু বুঝাই দাও, প্রথম আমি যেই বুড়াকে দেখলাম বুড়ার কাহিনী কি? জিবরাইল আলাইহিস সালাম বললেন, হুজুর প্রথম যেই বুড়াকে দেখানো হয়েছে, বয়স্ক প্রাপ্ত বুড়া, ওটা কোনো মানুষ না, ওটা হলো ইবলিস শয়তান। নাউজুবিল্লাহ। কারণ আপনাকে তো উম্মে হানির ঘর থেকেই যখন বাহির করা হয়েছিল, তখন সার্জারি করা হয়েছিল, অপারেশন করা হয়েছিল তিনবার। একটা স্বর্ণের পাতিল আর একটা রূপার পাতিল সামনে হাজির করা হয়েছে। আল্লাহ যেভাবে নির্দেশ করেছিল, ওই আল্লাহর নির্দেশ অনুযায়ী মিকাইল আলাইহিস সালাম আর জিবরাইল আলাইহিস সালাম দুইজন মিলে নবীজির সিনাকে চাপ করে ফাঁকা করিয়া কলিজা ঈমান আর হিকমত, বলা হয়েছে ঈমান আর হিকমত বাহির করিয়া, কলিজা বাহির করিয়া ওই দুইটি পাতিলকে পাশাপাশি রাখা হয়েছে। আর জমজমের পানি দিয়া সুন্দর করে নবীর সিনাকে পরিষ্কার করার পর আবার ভিতরে ঢুকাই দিয়া আবার জোড়া লাগিয়ে দেওয়া হয়েছে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বর্তমান বৈজ্ঞানিকরা রিসার্চ করে করে এই সার্জারি বলেন আর অপারেশন বলেন আর যা বলেন, ওই বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1500 বছর আগে যে সার্জারি হয়েছিল, বিনা ডাক্তারে, বিনা লেখাপড়ায়, বিনা পরামর্শ, আল্লাহর হুকুমে আল্লাহ তাআলা ইসলামের মধ্যে এই জিনিসটা সর্বপ্রথম এই বিজ্ঞানীরা ধরা পড়ছে যে সেখানে আল্লাহ দেখাই দিয়েছেন, প্রমাণ করে দিয়েছেন যে বুকটা ছিঁড়িয়ে ফাঁকা করিয়া সবকিছু ঈমান আর হিকমত বাহির করলো, মানুষ কোনোদিন মরে না, আল্লাহ তাআলা তাদেরকে জীবিত রাখে। বলে সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ও নবীজি, আপনাকে তো তিনবার সিনা চেক করা হয়েছে, পরিষ্কার করা হয়েছে যাতে শয়তান আপনাকে ধোঁকা দিতে না পারে। হুজুর, আপনি যদি ওই প্রথম বৃদ্ধ বুড়ার ডাকে শুনতেন, ও তো শয়তান, তাহলে আপনার সমস্ত উম্মতরা সারা জীবনে শয়তানের ধোকায় পড়ে থাকতো। বলে নাউজুবিল্লাহ। হুজুর, বুড়ার পরে আপনি যে বুড়িকে দেখলেন, এই বুড়ি আবার কারা? বুড়িটা কি? বলা হইল এই বুড়িটা হলো দুনিয়া। বুড়িটা কি? বুড়িটা দুনিয়া। হুজুর, আপনি যদি এই বুড়িটাকে সাড়া দিতেন, আপনি যদি বুড়ির সঙ্গে কথা বলতেন, সময় দিতেন, তাহলে আপনার সমস্ত উম্মত পৃথিবীর মধ্যে দুনিয়া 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 নিয়ে পাগল হইতো, আল্লাহ আর রাসূলের পক্ষে পাগল হইতো না। আপনি কথা না বলে ভালো করছেন। বলে সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম বলেন, হুজুর, তৃতীয়বারে যে মহিলা দেখলেন কঠিন সুন্দরী একজন রমণী নারী, আপনি যদি তার ডাকে সাড়া দিতেন, কথা শুনতেন, আপনার উম্মতরা সব জেনাখোর হয়ে যেত। বলে নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
আপনি ডাকে সাড়া না দিয়ে ভালো করছেন হুজুর। এখন বলতে পারেন যে তাহলে তো মানুষ অনেকে জেনা করে, কেন করে? আল্লাহ তাআলা বলছেন, ওর মধ্য থেকে সবাই তো জেনা করে না, হয়তো 100 জনের মধ্যে 10 জন খারাপ হয়ে গেছে, আর 90 জন লোক তো ভালো আছে। এই 90 জন লোকের ব্যাপারে বলা হয়েছে, যেমন একটা ইঞ্জিন ছাড়া ট্রেন চলে না, ইঞ্জিন ছাড়া একটা বাস চলে না, যত সুন্দর বগি হোক না কেন, সামনে যদি ইঞ্জিন না থাকে তাহলে ওই ট্রেন দিনাজপুর পৌঁছতে পারবে না বিরল থেকে। এটা যেমন সম্ভব অসম্ভব, ঠিক তেমনি যারা জিনা করে না, যারা জিনার বাহিরে থাকে, এই সমস্ত লোকগুলাকে, ইমানদারদেরকে, নামাজিদেরকে, মুত্তাকিনদেরকে অথবা আলেম ওলামাদেরকে আল্লাহ পাক বলছেন এরা হলো ইঞ্জিল, এদেরকে দিয়ে আমি গোটা জাতিকে সমস্ত বিপদ থেকে দুনিয়ায় বাঁচাইয়া দেই। বলে সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরো সামনে নিয়ে যাওয়া হলো।
সামনে নিয়ে তো দেখা হলো একটা বিশাল বড় একটা সাগর বা পুকুর, কিন্তু পানিগুলো হলো সব রক্ত, দুর্গন্ধ রক্ত। আর ওখানে কিছু সংখ্যক লোক আছে ওই পানিগুলা পান করতেছে। আবার পাশে পবিত্র খাবার, ভালো রান্না করা পোড়া মাংস দেওয়া হয়েছে এক জায়গায়, আর অপর জায়গায় দেওয়া হয়েছে পচা দুর্গন্ধ যুক্ত কাঁচা মাংস। কিন্তু ওই মানুষগুলা ভুনা মাংস না খাইয়া দুর্গন্ধযুক্ত কাঁচা মাংস ভোগ করতেছে। নবীজি বলেন, জিবরাইল, এর ঘটনাটা কি? জিবরাইল আলাইহিস সালাম বলেন, হুজুর দেখেন না, ভুনা মাংস খায় না, পচা মাংস খায়, দুর্গন্ধযুক্ত সাগরের পানি পান করে, এরা হলেন সুদখোর। এরা কারা? সুদখোর। এরা কখনো ভালো জিনিস খায় নাই, ভালো জিনিস পছন্দ হয় না। ও জিবরাইল, এরা যেই কাম করতেছে কতদিন চলবে? যে হিসাব নিকাশ তো হবে কিয়ামতের মাঠে, যতদিন হিসাব নিকাশ হয় নাই অতদিন এরা এই কাম করতে থাকবে। বলে নাউজুবিল্লাহ। নবীজিকে কিছু দূর আগায় দেখানো হলো একজন ব্যক্তিকে চতুর্দিক থেকে ফেরেশতারা বড় বড় পাথর আঘাত করতেছে, পাথর মারতেছে, পাথর মাথার মধ্যে, সঙ্গে সঙ্গে মাথাটা ফেটে চুরমাচার হইয়া ছিটকায়া ছিটকায়া পড়তেছে। আবার মুহূর্তের মধ্যে মাথাটা জোড়া লাগতেছে, আবার আঘাত করতেছে, সে চিৎকার করতেছে। জিবরাইলকে বললেন, ওগো জিবরাইল, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো নবীজি, এরা হলো দুনিয়ার বুকে যারা বেনামাজি, যারা আজান হলেও ল্যাপ খোঁটা ঢাকা দিয়ে যারা শুয়ে শুয়ে থাকতো, নামাজ পড়বে গরিব মানুষ, যাদের অভাব আছে, টাকা নেই, পয়সা নেই, খাবার নাই, তারা নামাজ পড়বে। যাদের খাবার নাই তারা রোজা রাখবে, যাদের খাবার নাই তারা ইত্যাদি কাজ করবে। আমাদের তো সব আছে, আমরা কেন করব? এরা হলো ওই সমস্ত দুনিয়ার বুকে বেনামাজি, যারা নামাজ পড়তো না, বেনামাজিদের এই শাস্তি চলছে। কতদিন চলবে? কিয়ামত না হওয়া পর্যন্ত চলবে। নাউজুবিল্লাহ। কিছু দূর আগার পর নবীজিকে দেখানো হলো একটা মানুষের গালগুলো কাটা হচ্ছে, মাথা ছিঁড়া হচ্ছে, শরীর ছিঁড়া হচ্ছে। নবীজি জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এরা কারা? এদের এই কষ্ট কেন, এই অবস্থা কেন? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা হলো সর্বপ্রথম হলো এরা মৃত্যু। এরা কি? মিথ্যা কথা বলে, চগলখোর, মিথ্যা কথা বলে, চগলখোরি করে, শুধু মানুষের বদনাম করে।
এদের অবস্থা এইরকম কতদিন চলবে? এদের কি হচ্ছে, এই গালটা যখন কাটানো হয়, আবার এই গালটা কাটানোর জন্য যাওয়া হয়, তখন এইটা সঙ্গে সঙ্গে জোড়া লেগে যায়। আবার এই গাল যখন চিরানো হয়, আবার এইটা আসার সাথে সাথে জোড়া হয়ে যায়। এইভাবে তার শাস্তি চলতে আছে। এইভাবে একটার পর একটা, একটার পর একটা জাহান্নামীদের কি হবে, মুনাফিকদের কি হবে, সুদখোরের কি হবে, ঘুষখোরের কি হবে, বেনামাজির কি হবে, মানুষের হক নষ্টকারীর কি হবে, একটার পর একটা নবীজিকে ওই মেরাজের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ঘটনাগুলা সচক্ষে দেখাইছেন। বলে আল্লাহু আকবার। আল্লাহর নবী হাউজে কাউসার সম্পর্কে একটু বলেছিলাম যে হাউজে কাউসার নবীকে আল্লাহ দান করলেন কখন? নবীজি মেরাজ থেকে আসার পর তো সবসময় দোয়া করছিলেন হাউজে কাউসারের জন্য। নবীজির চাচা মৃত্যুবরণ করলো, এক মাসের মধ্যে নবীজির ছেলে মৃত্যুবরণ করলো। এক মাসের মধ্যে বা কয়েকদিনের মধ্যে যখন, এবং খাদিজা মৃত্যুবরণ করলো, এই কয়েকদিনের মধ্যে যখন মৃত্যুবরণ শুরু হয়ে গেল, ওই মক্কার কাফেররা তখন বদনাম শুরু করতে লাগলো। কি বদনাম? হে মুসলমানরা দেখো, তোমার নবী নিবংশ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে নিবংশ হয়ে যাচ্ছে। তোমার নবীর নাম নিবে এইরকম বংশের মধ্যে কেউ থাকবে না, তোমার নবীকে ডাকবে এইরকম বংশের মধ্যে কেউ থাকবে না। তারা দেখলো যে পর পর যখন তিনজন লোক চলে গেল, নবীজিকে এইভাবে তারা ব্যথা দিতে শুরু করলো, তারা নিবংশ বানাবে এই কথা যখন অপর প্রচার শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন নবীজির এই কষ্টের সময় সূরাতুল কাউসার নাযিল করলো। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ওগো নবীজি, আপনি তো হাউজে কাউসার দিকে আসার পর থেকে সব সময় আপনার জন্য, আপনার উম্মতের জন্য হাউজে কাউসারের জন্য দোয়া করেছেন, এবং আপনাকে কাফেররা বিভিন্ন ভাবে বিভিন্ন কষ্ট দিচ্ছে, জ্বালা যন্ত্রণা দিচ্ছে। এমনকি ওই সময় হযরতে বিলালকে মরু প্রান্তরে নিয়ে গিয়ে বালুর মধ্যে, হযরতে বিলালের ঘটনা আপনারা তো শুনছেন, জানেন কত কষ্ট করছে নির্মম ভাবে, পাথর চাপাই দিছে, হাতগুলোতে ব্রেক মেরেছে। এইভাবে ঈমান ছাড়ার জন্য কত চেষ্টা করেছিল কাফেররা, তারপরে তো হযরতে বিলাল ঈমান হারা হন নাই। এই খবরগুলা পায়া নবীজির অবস্থা কি হতে পারে? সন্তান হারাইছে, স্ত্রী হারাইছে, চাচা হারাইছে, এরপরে তার উম্মতের, তার সাহাবীর ঘরে এই অবস্থা, মন মারা হইয়া যখন বসেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এই সূরাতুল কাউসার নাজিল করিয়া নবীজিকে একটু সান্ত্বনা দিয়ে দিয়েছিলেন। বলে সুবহানাল্লাহ।
সুবহান।
আল্লাহ পাক বললেন, হে নবী, আপনাকে আমি দান করলাম ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ তাআলা হাউজে কাউসার আপনাকে দান করলাম আর আপনার ইতিম উম্মতদেরকে দান করলাম। বলে সুবহানাল্লাহ।
সুবহান।
যাক, হাউজে কাউসার পেয়েছি, এখন ঘুমাই নাকি? কাজ আছে, কাজের বিনিময় ছাড়া কোনো জিনিস আশা করা ঠিক না। আল্লাহ পাক বললেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কিসের বিনিময় হাউজে কাউসার? একটা হাদিস শরীফে এসেছে, নবীজি বলেছেন যারা ইমানদার ব্যক্তি, ইমানদার ব্যক্তিরা সারা জীবন সমস্ত নেক কাজ করার পূর্বে, ভালো কাজ করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহ বলেই যারা ইমানদার ভালো কাজ করবে সারা জীবন, মৃত্যুর পর তারাই হাউজে কাউসার পেয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। এরপরে ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার কাজ হলো, হে নবী আপনি এবং আপনার উম্মত সহ কি করতে হবে? আল্লাহর উদ্দেশ্যে সালাত আদায় করতে হবে। কি করতে হবে? আল্লাহর উদ্দেশ্যে সালাত আদায় করতে হবে এবং আল্লাহর সঙ্গে কুফরি করা যাবে না। সালাত আদায় করতে হবে, আল্লাহর সঙ্গে কুফরি করা যাবে না। এবং কি করতে হবে? ওয়ানহার মানে জীবনের সব মুহূর্ত, সব বিষয় আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরবানি বলতে হুজুর আমরা তো ঈদুল আজহার দিনে গরু কোরবানি দেই, এটাই কোরবানি নাকি? না, এখানে গরু কোরবানির কথা বলা হয় নাই, জীবনের সমস্ত নেক কাজের কোরবানির কথা বলা হয়েছে। অর্থাৎ আপনি নামাজ পড়বেন, একটা সময় লাগবে, এই সময়টা আল্লাহর রাস্তায় কোরবানি করলেন। আপনি বসে বসে জিকির করবেন, এই সমাজটা আল্লাহর রাস্তায় কোরবানি করলেন। আপনি যখন হজ করতে যাবেন, যেতে আসতে যে সময়টা যাবে, এটা আল্লাহর রাস্তায় আপনি কি করলেন? কোরবানি করলেন। আপনি তাবলীগে গেলেন, আল্লাহর রাস্তায় কোরবানি করলেন। আপনার পকেট থেকে টাকা বের করে আপনি যখন দান করলেন, আপনার এটা কোরবানি করা হলো। আপনার পকেট থেকে আপনি যখন টাকা দিয়ে ভালো কাজের জন্য মানুষকে উৎসাহিত করবেন, এটা আপনার জন্য দান করা হলো, এটা কোরবানি করা হলো। অর্থাৎ মানুষের সারা জীবন সমস্ত ভালো কাজের মাধ্যমে আল্লাহ তাআলার কোরবানি করার কথা বলা হয়েছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সারা জীবন সালাত কায়েম করো আর কুফরি করিও না, আর কি করো, জীবনের প্রতি মুহূর্তে সব বিষয় আল্লাহর রাস্তায় কোরবানি করো। বলে সুবহানাল্লাহ। ইন্না শানিআকা হুয়াল আবতার। ওই যে কাফেররা বলেছিল তোমার নবী নিবংশ হয়ে যাবে, বংশের মধ্যে কেউ থাকবে না, হ্যাঁ, নবীর নাম নেওয়ার মতন কেউ থাকবে না। আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, ইন্না শানিআকা হুয়াল আবতার, আপনি নিবংশ না, কিয়ামত পর্যন্ত আপনার যদি ছেলে না থাকে, মেয়ে না থাকে, আপনার উম্মতরা আপনার নাম নিয়ে দরুদ পড়বে। বলে সুবহানাল্লাহ। অর্থাৎ আপনাকে কাফের মুশরিকরা নিবংশ বলতেছে, আপনি কখনো নিবংশ না। ইন্না শানিআকা হুয়াল আবতার, আপনি নিবংশ না, ওই কাফেররাই হলো নিবংশ। বলে নাউজুবিল্লাহ। কারণ কাফেররা কেন নিবংশ? কাফেররা নামাজ পড়ে না, কাফেররা রোজা করে না, কাফেররা আল্লাহর রাস্তায় কোরবানি করে না, আল্লাহর রাস্তায় সময় দেয় না। অর্থাৎ কাফেররা দুনিয়ায় যা করে করুক, হাসরের ময়দানে কিছুই পাবে না, তারা ফাঁকা হয়ে থাকবে। আল্লাহ বলছে, হে নবী, আপনি নিবংশ না, আপনি অবশ্যই আপনার খেয়াল করা, স্মরণ করার মতো আপনার উম্মত আছে। ওই হাসরের ময়দান নিবংশ হবে কাফেররা। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সংকীর্ণ কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক সকলে, আল্লাহুম্মা আমিন। আপনারা সকলে জানেন আমরা যে